আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজেই কিভাবে ঘরে বসে তৈরি করতে পারেন চিকেনবার্গার। চলুন শুরু করা যাক। বার্গারের ভিতরের এই টিকিয়াগুলো আমরা আগেই তৈরি করে রেখেছিলাম। এবার বার্গার বানানোর জন্য আটাটাও আমরা একটু সামান্য পরিমাণ ইস্ট আর লবণ দিয়ে ভালো করে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর বার্গারের এই টিকিয়াগুলো আমরা সামান্য আলু আর মাংস দিয়ে তৈরি করেছি। এবার বার্গারের বান বানানোর জন্য ওই আটাগুলো দিয়ে এরকম ছোট ছোট করে বান বানিয়ে নেব এবং সামান্য পরিমাণে দুধ আর ডিম এর উপরে স্প্রিট করে দেব এবং কিছু সাদা তিল বার্গারের বানগুলোর উপরে দিয়ে দেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার বার্গারের এই বানগুলোকে বেক করে নেব দুইশো ডিগ্রি সেলসিয়াসে বিশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখুন আমাদের বার্গারের বানগুলো কত সুন্দর তৈরি হয়ে গেল। এবার আমরা বার্গারে যা যা লাগে, যেমন মেয়োনিজ, সস, তারপরে বার্গারের যে টিকিটা বানিয়েছিলাম সেটা দিয়ে শসা দেব, তারপরে আপনারা চাইলে টমেটো, লেটুস এগুলোও দিতে পারেন। আমরা এভাবেই সার্ভ করব। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল বার্গারগুলো। বাহিরের খোলা পরিবেশের অস্বাস্থ্যকর বার্গার না খেয়ে ঘরেই তৈরি করে খান এরকম মজাদার চিকেনবার্গার। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।